এটা হচ্ছে বাজার অর্থনীতির যেটা ইয়ে, আমরা তো সাপ্লাই ডিমান্ডের একটা ইয়ে আছে, এখানে একটা ইকুইলিব্রিয়াম প্রাইস আছে। তো এখন আপনার যদি সাপ্লাই শর্টেজ হয় তাহলে তো আপনার ইয়ে দামটা ইয়ে হবে, এটা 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 নিয়ন্ত্রণ করা খুব কঠিন। তো কিন্তু যেটা বললাম, এটার সমাধান হচ্ছে সাপ্লাইটাকে বাড়ানো। সাপ্লাইটা যদি আমরা বাড়াতে পারি তাহলে বাজার ইয়ে হবে।
স্যার, সেক্ষেত্রে সাপ্লাই কমিয়ে দিয়ে এলপিজি অপারেটররা স্যার সরকারকে কোনো বেকায়দায় ফেলার চেষ্টা করছিল কিনা নির্বাচনের পূর্বে?
এইটা এটা এটা মনে হয় ঠিক না, এটা আমার মনে হয় ঠিক না। কারণ এখন তো এখন তো যারা আমরা নতুন যারা নতুন যে ইয়ে আসতেছে ওটাতে আমরা দেখতেছি যে there is an uptick, মানে এই ইম্পোর্টটা বাড়তেছে। এটা আসলে যেটা মূল সমস্যা হয়ে গেছে, আমরা যেটা স্বীকার করবো সেটা হচ্ছে যে এলপিজি যেহেতু বেসরকারি খাতে, এটা কিন্তু সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই, এটা হচ্ছে বিইআরসির মাধ্যমে। আগে আমাদের দেশে ইরান থেকে এলপিজি আসে এবং এগুলো এগুলো আমাদের কিন্তু আগেও জানাইছিল যে ইরান থেকে এরকম এলপিজি, যেহেতু যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আছে। তো এইবার ওরা করছে কি যে নিষেধাজ্ঞাকে কার্যকর করার জন্য যে জাহাজগুলো এই ইরানিয়ান এলপিজি ক্যারি করছে সেগুলোর উপরে নিষেধাজ্ঞা দিচ্ছে।
যুক্তরাষ্ট্র।
তো এখন এই ওরাই তো এই এই রিজিয়নে এলপিজি আনে, তো এই জন্য এই ইন্টারাপশনটা হয়েছে। তো এখন এই যে ওরা অল্টারনেটিভ সোর্স থেকে ইয়ে আনতেছে এবং আমরা আমাদের সঙ্গে যে হিসাব ওরা দিচ্ছে এটা যদি সত্যি হয়, কারণ তো প্রাইভেট সেক্টরের ব্যাপার, তো এই হিসাবটা সত্য হলে আমরা আশা করতেছি যে রমজানের আগে ইয়ে হবে। আর পাশাপাশি ভাবে আমরা বিপিডি বিপিসি কে অনুমতি দিছি। এখন অবধি এখানে দুই ধরনের ইয়ে আছে, যারা নিজেরা আমদানি করে এবং সবকিছু বটলিং, আমদানি থেকে বটলিং পর্যন্ত সবকিছু করে। আবার কিছু আছে যারা আমদানি করে না কিন্তু ওই যে স্টোরেজ এবং বটলিং করে। তো এই বিপিসি কে যে আমরা অনুমতি দিছি, তো বিপিসি এখন তাদের কাছ থেকে একটা রিকুইজিশন নিছে যে তারা কি পরিমাণ এলপিজি, এলপিজিটা আবার একটা সমস্যা হলো যে ওই অল্প কোয়ান্টিটি কেউ ইয়েতে দিতে চায় না আর কি, বড় একটু বড় কোয়ান্টিটি, তো সেগুলো এগ্রিগেট করে বিপিসির মাধ্যমে আমরা আনার জন্য বিপিসি কে অনুমতি দিয়ে দেওয়া হয়েছে। তো আমরা আশা করতেছি যে রমজানের আগে আশা করি এটা ইয়ে হবে।
স্যার, অল্টারনেটিভ সোর্সটা কি স্যার, কি বলেছে তারা?
ওটা না, অল্টারনেটিভ সোর্স মানে তো অল্টারনেটিভ কান্ট্রি, অল্টারনেটিভ লাইনের ভেহিকেল, এগুলো বিভিন্ন জায়গা থেকে, ভেনেজুয়েলা থেকে আসতেছে, তারপরে আফ্রিকান কোন কোন কান্ট্রি থেকে আসতেছে, বিভিন্ন বিভিন্ন না সেটা না, না ভেনেজুয়েলা না, ওখানে আরেকটা ল্যাটিন আমেরিকান আরেকটা অন্য কোন একটা দেশ আর কি, মানে যেগুলো এম্বার্গোর অধীন না, সেসব দেশ থেকে এবং যেসব দেশ যেসব জাহাজ যেসব দেশ বা জাহাজ এম্বার্গোর অধীন না, ওই এখানে একটা আইগ্যাস বলে একটা টার্কিশ কোম্পানি আছে, ওরা ওই যে বিভিন্ন জায়গা থেকে সোর্স করে, এই জন্য এই সময়টা এই জন্য লাগতেছে।
আপনি বলছিলেন যে অল্টারনেটিভ, সেটা কোন জায়গা হতে পারে স্যার? ভেনিজুয়েলার অবস্থাই তো একটু অস্থির অবস্থা স্যার,
স্যার, আপনি
স্যার, এলপিজি
এলপিজি যে বিক্রি করে
বলেছিলেন স্যার
যদি বলেন স্যার,
না, তারা কিন্তু এই রিসিপ্ট দেয় না। ওই আপনাদের সরকারি যে নির্ধারিত দাম ওরা বেশি রাখে, এই জন্য রিসিপ্ট দেয় না।
আচ্ছা, এখন এটা এটা আমরা এটা এটা আমরা আলাপ করছি, এটা আলাপ করছি যেটা এখানে দুইটা জিনিস।
এটা ইনশিওর করা যায় কি করে?
একটা জিনিস হচ্ছে যে যারা ইয়ে করে আর কি, বটলাররা ইয়ে করে কিনা, তো এটা আমরা না না যারা ইয়ে করে,
রিটেলার।
অপারেটর পর্যায়ে
হ্যাঁ, যারা বিক্রি করে এলপিজি অপারেটর, এলপিজি অপারেটর যারা, তারা ইয়ে করে কিনা।
রিটেলার।
তো এই ক্ষেত্রে আমরা দেখছি যে বেশিরভাগ ক্ষেত্রে তারা একটা মাত্র ক্ষেত্রে আমরা ইয়ে পাইছি যে অপারেটর নিজেই বেশি দাম ইয়ে করছে, আর অন্যান্য ক্ষেত্রে ওরা কিন্তু ওই ইয়ে নির্ধারিত, ওই যে বিইআরসি নির্ধারিত দামে ইয়ে করতেছে। তো এরপরে হচ্ছে যে যেটা হচ্ছে যে এখন ওই যে রিটেলার পর্যায়ে যে দাম বাড়তেছে, এটা হচ্ছে সিম্পল সাপ্লাই ডিমান্ড দিয়ে জন্য, চাহিদা বেশি কিন্তু সরবরাহ কম। তো এখন ওই যে ইয়ে করা সরবরাহ কম হওয়ার কারণে, ওই যে আমদানি কম হওয়ার কারণে ওই যারা যারা আমদানি করে তারা আগে আগে নিজেরা নিজেরাও বটলিং করতো, এবং যারা বটলিং করে না তাদেরকেও দিত। এখন তো আর তাদেরকে দিতে পারতেছে না আর কি। তো ওই জন্য এই যে এই এটার কারণেই কিন্তু ওই যে আসলেই বাজারে, আমি মিথ্যা কথা বলার তো কোনো অবকাশ নেই, আসলেই সিলিন্ডারের অ্যাভেলেবিলিটি কম। তো সিলিন্ডারের অ্যাভেলেবিলিটি না বাড়লে তখন তো এটা একটা সুযোগ নেবেই। তো ওই জন্য তবুও আমরা চেষ্টা করতেছি মোবাইল কোর্ট করে নানান নানান কিছু করে যাতে এগুলো মানে যতটা কমানো যায়।
স্যার আপনি বলেছিলেন যে কারসাজি হচ্ছে এটা
আদালত আদালতের ইয়ে না, আদালত না, আমরা আসলে যে প্রাথমিকভাবে আমাদেরকে যে ধারণা দেওয়া হয়েছিল যে এটা এলপিজি অপারেটর অ্যাসোসিয়েশনই বলছিল, ওরা বলছিল যে আমদানি কম হয় নাই। পরে আমরা যখন কাস্টমার থেকে অ্যাসিকুডা সিস্টেম থেকে যখন ডাটা আনলাম, ডেটা আনলাম, তখন দেখলাম আসলে আমদানি কম হয়েছে। তো ওই জন্যই এটা তো একটা ইনফরমেশনটা তো আমাদের একটা ইনফরমেশনের গ্যাপ থাকতে পারে, ওই জন্য আমরা ইনফরমেশন গ্যাপটা এখন অ্যাড্রেস করছি। এবং ওই জন্যই আমরা বলছি তোমরা কে কে কখন কি এলপিজি আনবো আমাদেরকে জানাও, এবং সেই অনুযায়ী আমরা ইয়ে করতেছি আর কি। আমাদের সামর্থ্যের মধ্যে যা কিছু করা সম্ভব, এই যে এলপিজির সরবরাহ বাড়ানো, বোতল বাড়ানো এবং গ্রাহক পর্যায়ে যাতে এটা একটা সহনীয় দামে পায় এবং যে নির্ধারিত দামে পায়, বিইআরসি নির্ধারিত পায়, সেজন্য সব চেষ্টা করতেছি।
স্যার, ভবিষ্যতে তো আবার এরকম জিম্মি সব গ্রাহক হতে পারে, সেক্ষেত্রে আপনার কি পরামর্শ?
না ভবিষ্যৎ না না ভবিষ্যতে যেটা বললাম, ওই এটা ভবিষ্যতে আমাদের পরিকল্পনা হচ্ছে যে আমরা আপনারা জানেন যে চিটংয়ে ওই যে হালি শহরের এলাকায় আমরা শিপে পানি সম্পদ মন্ত্রণালয় থেকে কিছু জমি নেওয়া হয়েছে, তো সেখানে স্টোরেজ ফ্যাসিলিটি গড়ে তোলা হবে এলপিজি। এবং আমরা ওই যে বে টার্মিনালের সঙ্গে আমরা একটা ইয়ে করছি যাতে একটা জেটিও হয়। তো সুতরাং এই এখানে আমার এই এইবারের ইয়ে থেকে আমাদের যেটা ইয়ে সেটা হচ্ছে যে আমরা সরকারি বেসরকারি খাতের পাশাপাশি আমরা সরকারি খাতকেও ইয়ে রাখবো, যা যাতে করে একটা বাজারে একটা ভারসাম্য আসে। এখন তো এখন তো হচ্ছে এটা এখন হচ্ছে আপৎকালীন ইয়ে, এখন হচ্ছে যে এই সমস্যাটাকে মিট করার জন্য আমরা কি দশ হাজার টন আনতে পারি না, বিশ হাজার টন আনতে পারি না, পঞ্চাশ হাজার টন আনতে পারি। আবার হচ্ছে যেহেতু আমাদের স্টোরেজ ফেসিলিটি নাই, তো সেজন্য তো আমরা ইচ্ছা করলে তো একটা নির্দিষ্ট পরিমাণ আনতে পারি না। এটা যাদের স্টোরেজ ফেসিলিটি আছে, যারা নিবে, সেটার ভিত্তিতে আমরা আনতে পারি।